ডায়ালেট ডায়ালেট, এটা সব ডাবল রেড ফ্যাক্টর।
আছে ভায়োলেট না? হ্যাঁ, এত বেবি দেখে তো অনেকগুলো বেবি কালেকশন আছে।
সান পড়বে 10,500 করে।
এই 15,500 টাকা পড়বে রেড বেলি কোন হচ্ছে না?
হ্যাঁ, লাভবার্ড ব্লু, blue lovebird 3500 টাকা।
লাভবার্ড, লাভবার্ড blue, blue না? 3500 গুলা
এখানে যে মিলে নিতে চায় নিতে পারবে 3000 টাকা জোড়া।
দাম পড়বে 35,000 টাকা। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভালো ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো আজকে তো মনে হয় অনেক দেরি করে আসলেন হাটে,
হ্যাঁ ভাই, আজকে লেট হয়ে গেছে একটু।
অনেক লেট করে আসলো না? তো ভিউয়ার্স দেখি বাইরে এখানে কি কি পাখি আছে, আপনারা দেখতে থাকুন বাইরে এখানে পাখিগুলো। ভিউয়ার্স বাইরে এখানে প্রথমে শুরু করি বাইরের যে পাখি বেবিগুলো আছে, বেবিগুলো দিয়ে শুরু করি। এই যে প্রথমে শুরু করি আজকে কোকাটেল পাখিটা দিয়ে, যেহেতু কোকাটেল বর্তমানে অবহেলিত, কোকাটেল পাখি এখন মার্কেটে অনেক অ্যাভেলেবল পাওয়া যায়। তারপরও বাইরে এখান থেকে শুরু করি।
এটা 25,
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন বাইরে এখানে এই যে এটা কি কালার ভাইয়া?
এটা হচ্ছে ফন কালার।
ফন কালার না?
জি
ফন কালার বেবিটা কত হচ্ছেন ভাইয়া?
1500 টাকা।
বয়স কতদিন?
এটা বয়স আপনার প্রায় 40 থেকে 50 দিন এরকম, 50 দিন।
40 থেকে 50 দিন বয়স।
হ্যাঁ।
হ্যাঁ, এটা 1500 টাকা দাম চাওয়া দাম। আর এই যে এখানে দেখছেন অ্যালবিনো বেবি ভিউয়ার্স একটু কমই পাওয়া যায়।
আর এটা হলো 2500 টাকা,
তো অ্যালবিনো বেবি যেহেতু কম পাওয়া যায়, তো আশা করি যদি আপনাদের বেবিগুলো পছন্দ থাকে আপনার ভাইয়ের কাছ থেকে ফোনে কথা বলে অ্যালবিনো বেবিগুলো সংগ্রহ করতে পারেন। অ্যালবিনো বেবিটার চাওয়া দাম হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
তো ভিউয়ার্স আমরা চলে আসলাম ভাইয়ের এখানে সব চমক চমক কিছু রঙিন পাখির ইয়েতে বেবির এখানে বেবির অনেকগুলো বেবি কালেকশন আছে।
সান পড়বে 10,500 করে,
এই যে এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সান বেবিগুলো, এগুলো চাওয়া দাম কত সানের?
10,500।
10,500 টাকা।
হ্যাঁ,
অনেক সুন্দর সানের বেবিগুলো 10,500 টাকা করে পড়বে।
পনেরো চাচ্ছি হচ্ছে কি আপনার 3500 টাকা।
এটা কি রেড ফ্যাক্টর নাকি? কোনো
হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর, সব ডাবল রেড ফ্যাক্টর,
কোন বেবিগুলো ডাবল রেড ফ্যাক্টর, এগুলো 3500 টাকা চাওয়া দাম।
সব ডাবল রেড ফ্যাক্টর। জি, সব ডাবল রেড ফ্যাক্টর, সব ডাবল রেড ফ্যাক্টর।
অনেক সুন্দর সুন্দর। এত বেবি দেখে তো আপনারা ভিউয়ার্স আপনাদের আসলে পছন্দ করা কষ্ট হয়ে যাবে, যেহেতু অনেকগুলো বেবি আছে।
আর এটা ডায়ালেট, ডায়ালেট এটা যাচ্ছে হলো গিয়ে 6000 টাকা।
ভায়োলেট না? হ্যাঁ, এই ভায়োলেট বেবিটা চাওয়া দাম হচ্ছে 6000 টাকা।
হ্যাঁ, 6000 টাকা।
অনেক সুন্দর
এখানে একজোড়া রেড কালার লরি আছে, এখনো কালার আসেনি, কালার চলে আসবে, রেড কালার হবে এটা।
রেড কালার লরি দেখতে পাচ্ছেন আপনারা, রেড কালার হবে না?
হ্যাঁ, এটা 12,000 টাকা পিস।
12,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, পিস পিস, হ্যাঁ পিস।
তারপরে পিস না? হ্যাঁ, পিস 12,000 টাকা। আর এই যে পিচ্ছিটা কি এটা?
আর এটা হচ্ছে গিয়ে আপনার lovebird blue, blue lovebird.
lovebird, lovebird Blue, blue না?
হ্যাঁ, ব্লু লাভবার্ড, এগুলো 2000 টাকা করে পিস।
2000 টাকা পিস।
আর আছে এটা রেড অফ লাইন, এটা পড়বে 1500 টাকা পিস।
তারপরে এই যে লাভবার্ড এটা দেখতে পাচ্ছেন 1500 টাকা পিস পড়বে না?
জি,
মাশাআল্লাহ ভিউয়ার্স যদি আপনাদের এই বেবিগুলো পছন্দ, আশা করি ভাইয়ের সাথে কথা বলে বেবিগুলো সংগ্রহ করতে পারেন। তো ভাইয়ের এখানে আসলে অনেক পাখি আছে। আর এই যে একটা দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে রেড ব্লেড কুনুর, এটা মেল হবে, এটা দাম 15,500 টাকা।
15,500 টাকা পড়বে রেড বেলি কোন না?
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার লরি, এটা yellow colour lory, এইটা আপনার ফিমেল, ডিএনএ কাট করা আছে, দাম চাচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা।
তারপরে এখানে দেখছেন ইয়েলো কালার না? Yellow colour লরি ডিএনএ করা আছে। কত? 18,000 টাকা চাওয়া দাম। আর
জেপি দুইটাই মেল, চাচ্ছি 1500, 2000 করে পিস।
মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, কালার জেপি গুলো দেখতে পাচ্ছেন, কালার অনেক সুন্দর। এটা 2000 টাকা পিস চাওয়া হচ্ছে না?
জি, দুইটাই মেল।
দুটো কি মেল নাকি? দুইটাই মেল পাখি। আর এই যে জেপি
এখানে এখানে যে মিলে নিতে চায় নিতে পারবে 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
জি।
অনেক সুন্দর যে এগুলা জোড়া ইচ্ছা হলে বাইরের কাছ থেকে জোড়া সংগ্রহ করতে পারেন।
এটা টেম, এটা টেম, এটাও টেম।
তারপরে টেম পাইনাপেল কোন দেখতে পাচ্ছেন টেম পাখি 3500 টাকা দাম চাওয়া দাম, আশা করি ফোন করে কিছুটা কমাতে পারেন, ভাইয়ের সাথে ফোনে কথা বলেন।
এটার দাম চাচ্ছি 3500 টাকা। কারণ এটা এক পেয়ার ডিএনএ কাট করা, ডিএনএ কাট করা, হ্যাঁ, অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করবে রিসেন্টলি, যে নিবে আপনার দাম পড়বে 35,000 টাকা।
ডিএনএ কাট করা না, দাম পড়বে 35,000 টাকা। তো আশা করি ভিউয়ার্স আপনারা ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইজান আপনার মোবাইল নম্বর,
জি ভাইজান, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01741414047, location Dhaka Mugda.
location? Dhaka Mugda.
Mugda.
Viewers আশা করি ভাইয়ের কাছ থেকে আপনারা সুন্দর সুন্দর পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনার যে পাখিগুলো পছন্দ হয়ে থাকে আশা করি ভাইয়ের মোবাইল নম্বরে যোগাযোগ করে ভাইয়ের কাছ থেকে পাখিগুলো সংগ্রহ করবেন। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?